হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়েছি নিয়ে এসেছি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। আর ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের আজকের এই দৃশ্য দেখাবো। এখানকার হাসি, কান্না, আনন্দ, বেদনা, আবেগ, অনুভূতি যেটি এখানে প্রতিনিয়ত লেগেই থাকে, প্রবাসীদের স্মৃতি বিজড়িত সিলেটের মানুষের গর্বের এক প্রতীক এই আন্তর্জাতিক বিমানবন্দর। এটির আদ্যপান্ত আমি আজকের এই ভিডিওতে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর প্রবাসীদের আবেগ, অনুভূতি আর সিলেটের গর্বের প্রতীক। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে প্রতিদিন হাজারো প্রবাসী যাতায়াত করেন। সিলেট সিটি থেকে অল্প দূরেই অবস্থিত এই বিমানবন্দরটির চারপাশে জুড়ে রয়েছে পাহাড়ি টিলা, সবুজ চা বাগান আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার বিস্তার। এখানে প্রতিদিন দেখা যায় আবেগের নানান রং। কেউ প্রিয়জনকে বিদায় দিতে গিয়ে অশ্রুসজল চোখে হাত নাড়ছেন, আবার কেউ দীর্ঘদিন পর প্রবাস জীবন শেষে মাতৃভূমিতে মাটিতে পা রেখে আপনজনের আলিঙ্গনে ভিজে যাচ্ছে তার চোখ খুশিতে। এই ভিডিওতে আমরা দেখিয়েছি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের সেই বাস্তব জীবনের হাসি, কান্না, ভালোবাসা আর অনুভূতির গল্প। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আমরা একে একে আমরা এই বিমানবন্দরের সব কিছু দেখাবো, কারণ আমরা এখন রয়েছি বিমানবন্দরের ঠিক বাইরে, যেটি প্রবেশদ্বার, সেখানেই এই বিমানবন্দরের এই যে রাস্তা, এটি দিয়েই কিন্তু টার্মিনালে প্রবেশ করে যাত্রীবাহী গাড়িগুলো। আর এখানে রয়েছে বিশাল বড় একটি পার্কিং। আমরা যখন এই বিমানবন্দরের ভিডিওটি ধারণ করছিলাম, সময় তখন ঠিক আড়াইটা বাজে, দুপুর দুইটা তিরিশ মিনিট। রৌদ্রোজ্জ্বল এক দুপুরের এই ভিডিও দেখতে পাচ্ছেন। ছাউনিতে অপেক্ষমান প্রিয়জনরা অপেক্ষা করতেছেন কবে আন্তর্জাতিক ফ্লাইট নামবে, তাদের প্রিয়জনকে রিসিভ করে তারা বাড়ি নিয়ে যাবে। আবার কেউ বা এসেছেন তাদের প্রিয়জনকে বিদায় দিতে। দীর্ঘদিন ছুটি কাটিয়ে প্রিয়জন চলে যাচ্ছে তার প্রবাস জীবনে। তার এই গন্তব্যে চলে যাওয়া প্রিয়জনকে কিন্তু কাঁদিয়েই চলে যাচ্ছেন। তিনি নিজে অশ্রু সজল হয়ে যান, আবার প্রিয়জনও অশ্রুসিক্ত নয়নে তাকে বিদায় দেয়। আর আবার ফুলের তোড়া নিয়ে অনেকেই এখানে দাঁড়িয়ে আছেন তাদের প্রিয়জনকে রিসিভ করার জন্য, কারণ প্রিয়জন হয়তোবা দীর্ঘদিন পর প্রবাস জীবন শেষে এই বাংলাদেশের মাটিতে যখন পা রাখবে তখন তার খুশির বন্যায় ভেসে যায়। সে তার প্রিয়জনকে যখন সামনে পায় তখন সে অন্যরকম এক আবেগ আপ্লুত হয়ে পড়ে। আমরা এই ভিডিওটি যখন ধারণ করেছিলাম তখন কিন্তু আন্তর্জাতিক ফ্লাইট যাওয়া আসা শুরু হয়েছে। Sylhet to Jeddah, Sylhet to Qatar এবং সিলেট টু দুবাই ফ্লাইট কিন্তু আসা যাওয়ার মধ্যে রয়েছে আজকের এই দিনটিতে। বিদায় আজকের এই ব্যস্ততম দিনে আমি এই চিত্র তুলে ধরেছি। আপনারা কে কোন দেশ থেকে ভিডিওটি ধারণ ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। বিশেষ করে প্রবাসীরা আমাদের এই চ্যানেলটি বেশি দেখে থাকেন, প্রবাসীদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কে কোন দেশ থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন একটি বিমান উড়ে যাচ্ছে এই বিমানবন্দরের উপর দিয়ে, ঠিক সেই দৃশ্যটি অসাধারণ। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর প্রবাসীদের আবেগ, অনুভূতি আর সিলেটের গর্বের প্রতীক বলেছিলাম। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে প্রতিদিন হাজার হাজার প্রবাসী যাতায়াত করেন। সিলেট সিটি থেকে অল্প একটু দূরেই অবস্থিত এই বিমানবন্দরটির চারপাশ জুড়ে রয়েছে পাহাড়ি টিলা, সবুজার বাগান আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব লীলাভূমি। আমাদের সিলেটের এই আন্তর্জাতিক এবিজে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর বলা চলে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম বা দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর এটি। এটি অত্যন্ত ব্যস্ত একটি বিমানবন্দর। এই বিমানবন্দরটি প্রতিদিন দেশের দেশ থেকে ডোমেস্টিক ফ্লাইট ছাড়াও আন্তর্জাতিক রুটে ফ্লাইট পরিচালনা করে এবং এই আন্তর্জাতিক রুটে এই দুই হাজার পঁচিশ সাল থেকে কার্গোবাহী বিমানের মাধ্যমে পণ্য পরিবহন করে থাকে আমাদের এই আন্তর্জাতিক বিমানবন্দরটি। এই বিমানবন্দরটির ব্যস্ততম অবস্থা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।